আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই জায়গা নিয়ে যেখানে আমরা বসেছি, এখানেও একটা বড় ধরনের সংঘাত সংঘর্ষ হয়েছিল, আপনাদের সকলেরই জানা আছে। এটার দখল নিয়ে, দখল এই পরপর বিভিন্নভাবে এখানে হয়েছে। আর এখানে একজন ভুক্তভোগী ওনার ভাইকে কিভাবে জালিয়াতির মাধ্যমে ব্যবহার করা হয়েছে, এই প্রকৃত সত্যটা আজকে উঠে এসেছে। এইভাবে নগরীর বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মকাণ্ড বিভিন্নভাবে পরিচালিত হচ্ছে। আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে এইভাবে শামীমাবাদ আবাসিক এলাকায় একটা বাড়ি এভাবে আমাদের কমিশনার মহোদয়ের অত্যন্ত আন্তরিক প্রচেষ্টার কারণে সেটা উদ্ধার হয়েছে। প্রকৃত যারা প্রবাসী তারা তাদের বাড়ি ফেরত পেয়েছে। ঠিক একইভাবে এরকম আরও অনেকগুলা ক্লেম আসতেছে। ওনার স্ব উদ্যোগে আরেকটা জায়গা, এটা শিবগঞ্জের সুগন্ধা নার্সারি নামক একটা বড় জায়গা, প্রায় 100 শতক জায়গার একটা বিশাল প্লট, সেই প্লটও এইভাবে জবরদখলের মধ্যে ছিল। সেটাও কমিশনার মহোদয় তিনি অত্যন্ত ওনার বিচক্ষণতা এবং দক্ষতা দিয়ে শান্তিপূর্ণভাবে উদ্ধার করে যারা প্রকৃত মালিক তাদের কাছে হস্তান্তর করেছেন। ওটা প্রায় 25 কোটি টাকা মূল্যের জায়গা। এইভাবে আরও অনেকগুলো বিষয় রয়েছে। আমি যতটুকু জেনেছি যে আসলে আমাদের কমিশনার মহোদয় অত্যন্ত আন্তরিক। বিশেষ করে আমরা দেখছি এই সমস্ত যারা ভুক্তভোগী বেশি অংশই হচ্ছেন প্রবাসী, যে দেশে তাদের কেউ একজন আছেন, দেখাশোনা করেন, আর এই সুবাদে এই ঘরটা, তার জায়গাটা অন্যভাবে দখল হয়ে যায়। এই দখল বাণিজ্যর যে বিষয়টা চলছে, আমরা এটার একটা পরিসমাপ্তি চাই, একটা ইতি টানতে চাই। আজকের এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেভাবে আন্তরিকভাবে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে এবং অত্যন্ত নিগূঢ়ভাবে তদন্ত করে প্রকৃত সত্যকে উদ্ঘাটন করে নিয়ে আসা হচ্ছে, এভাবে আরও অনেক ভুক্তভোগীরা এই নগরীর মধ্যেও রয়েছেন। আমরা আশা করব যে পুলিশ কমিশনার মহোদয় তিনি তার যে মহানুভবতার পরিচয় দিয়েছেন, তিনি যে তার পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন, তিনি তার যোগ্যতার যে পরিচয় দিয়েছেন, সেই জায়গা থেকে আমরা আশা রাখব যে আরও যারা ভুক্তভোগী আছে তাদের ব্যাপারেও তিনি তার পক্ষ থেকে সহযোগিতা করবেন এবং এই ভুক্তভোগীরা তাদের নিজের হকটুকু তারা ফেরত পাবে। গতকালকে রাত্রেও আমার কাছে একজন প্রবাসী ব্যক্তি এসেছিলেন, এটা হলো নরসিংটিলা, নরসিংটিলা বাগবাড়ির। ওনার বাড়ি বেদখল হয়ে গিয়েছে। তিনি ওকে আমি পাঠিয়েছি কমিশনার মহোদয়ের কাছে, উনিকে দেখা করেছেন, উনি সে ব্যাপারে পদক্ষেপ নিয়েছেন এবং এর আগেও ওনারা এটা নিয়ে কিছু কাজ করেছেন এবং এটা বেশ এগিয়ে এসেছে। আমাদের বিশ্বাস যে ওই প্রবাসী ব্যক্তিও তিনি খুবই অসহায়, তার বাড়িটা তিনি ফেরত পাবেন। এবং এইভাবে আরও অনেক লোক নীরবে নিগৃহীত আছে। এই সমস্ত এই মিটিংগুলা এবং দখল বুঝিয়ে দেওয়ার মাধ্যমে মানুষ এখন জানতেছে এবং বিদেশ থেকে ব্যাপক হারে যোগাযোগ করতেছে। সেই একটা ভালো উদ্যোগ, এটির জন্য আমি আসলে কমিশনার মহোদয়কে ধন্যবাদ জানাই, তিনি যে এরকম জানানোর একটা ব্যবস্থা করেছেন। এবং যারা নীরবে এতদিন ভয়ের মধ্যে ছিল, তারা এখন এসে তো মুখ খুলে কথা বলতে পারতেছে। তার সেই জমিটুকু পাওয়ার জন্য তারা অন্ততপক্ষে তো আবেদন করতে পারতেছে, এটাও একটা সুযোগ তৈরি হয়েছে। এই জায়গা থেকে আমরা যেন আরও বেশি করি তাদেরকে সহযোগিতা করতে পারি এবং যে বা যারাই এই দখলবাজির সাথে যুক্ত থাকবে, আমরা আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিতে চাই যে আমরা রাজনৈতিকভাবে তাদেরকে কখনো প্রশ্রয় দেব না, বরঞ্চ যে সত্যিকার অর্থে যার মালিক রয়েছে, যিনি জমির মালিক হন আর বাসার মালিক হন, বাড়ির মালিক হন, তাকে সেটা পাওয়ার জন্য আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ দিয়ে তাদেরকে সহযোগিতা করব। এবং এই ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে যে সহযোগিতা আমরা পাচ্ছি, সেটা যদি অব্যাহত রাখে, তাহলে এই নগরীকে যত অবৈধ দখলদার আছে, সকল অবৈধ দখলদার থেকে মুক্ত করে প্রকৃত মালিকদের কাছে তাদের এই সম্পদটুকু বুঝিয়ে দেওয়া সম্ভব হবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমি সম্মানিত পুলিশ কমিশনার মহোদয় সহ তার টিমে যারা কাজ করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এবং রাজনৈতিক দল হিসাবে আমরা যারা রয়েছি এখানে বিএনপির মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি সাহেব রয়েছেন, একসাথে বিগত আন্দোলনে আমরা জেল কেটেছি, জেলে ছিলাম। 5 আগস্ট রাত্রে আমরা দুজন বের হয়েছি এই ছাত্র আন্দোলনের কারণে। স্বাভাবিক কারণেই যে এই যে ছাত্ররা যারা রক্ত দিয়েছে, তাদের যে দাবিটা ছিল, তাদের যে আবেগটা ছিল, যে প্রত্যাশাটা ছিল, এইরকম একটি সুন্দর দেশ গঠন করা, সেই জন্য সুন্দর দেশ গঠন করার ক্ষেত্রে যেন আমরা আমাদের রাজনৈতিক অবস্থান থেকে ভূমিকা রাখতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। এবং রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের জায়গা থেকে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা যে কোনো ধরনের এই ধরনের বিষয়ে যখন কোনো খবর পাবো, আপনাদের পাশে আমরা সক্রিয়ভাবে থাকবো ইনশাআল্লাহ। এই প্রত্যয় ঘোষণা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।